আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, যারা জিয়ারা বিষয়ে পরিবার আনতে চান তাদের উদ্দেশ্যে একটি অফার দিচ্ছি আমরা। সেটা হলো, অনেকে আপনারা কাজ দিতে অনেক সময় আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই টাকাটা আমরা পরে নিলে হয় না। আসলে বর্তমানে এমন একটা সময় যে কে কারে বিশ্বাস করবে, এই বিশ্বাসটা হারিয়ে ফেলছে। অনলাইনে অনেকেই মানুষ টাকা মেরে দিচ্ছে মানুষের, এই জন্য মানুষ কিন্তু বিশ্বাস করতে পারতেছে না। প্রিয় ভাই, এই জন্য আপনাদের জন্য আমরা একটা সিস্টেম তৈরি করছি। সেটা হলো, ঢাকাতে আমাদের যেহেতু অফিস রয়েছে, আপনি যদি আপনার ফ্যামিলির পাসপোর্টটা আমাদের ঢাকার অফিসে পাঠিয়ে দেন, তাহলে আমরা আপনাকে ভিসা উঠিয়ে দিব টাকা ছাড়া। অর্থাৎ আপনি পরে টাকা দিবেন, যখন ভিসা চলে আসবে তখন আপনি টাকা দিবেন এবং প্রসেসিং কাজটা আমাদের অফিস থেকে করে নেবেন। অতএব প্রিয় ভাই, যারা জিয়ারা ভিসা তুলতে চান, সৌদি আরবের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, শুধুমাত্র আপনার একামার যদি ভ্যালিড থাকে 3 মাসের উপরে, তাহলে আপনার একামার ছবিটা পাঠাইলে আমরা আপনাকে রেট দিয়ে দিব এবং ভিসাটা আপনাকে উঠাইয়া দিব। যদি আপনার, আমি সবসময় বলি, আপনার কফিল যদি রাজি থাকে, কফিলে যদি সিজিল তিজারি থাকে, তাহলে চেষ্টা করবেন কফিলের মাধ্যমে চেম্বার করাই দেন। যদি কফিল না বোঝে, তাহলে কফিলের কাছ থেকে যদি ওটিপি কোড নিয়ে দিতে পারেন আমাদেরকে, আমরা আপনাকে খুব কম টাকা আপনাদেরকে যে বিষয়টা তুলে দিব এবং কম সময়ের মাধ্যমে। প্রিয় ভাই, কফিলের মাধ্যমে তুললে দ্রুত যেমন সময় ভিসা আসে, তেমনই আপনার খরচটাও তেমন লাগে না। প্রিয় ভাই, যারা কফিল ছাড়া ভিসা তুলতে চান তাও তুলতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একামার মেয়াদ থাকতে হবে এবং আপনাকে একামার ছবি পাঠিয়ে আমাদের সাথে কনফার্ম করতে হবে যে আপনার এটার কত টাকা লাগতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোন এক সময়। আল্লাহ হাফেজ।